আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তা আজকে আপনাদেরকে দেখা যাচ্ছে ওয়াটার পিউরিফায়ারের কিছু পার্টস। যেমন আপনাদের বাসায়, কারো বাসায়, অনেকের বাসায় এরকম hot and cold machine use করেন, অনেকের বাসায় এরকম ডিসপেন্সার ইউজ করেন, যেটাতে PCB যুক্ত ওই cooling pot এবং কুলিং সার্কিট ব্যবহৃত হয়েছে এবং এরকম হিটিংয়ের জন্য Hitting pot ব্যবহৃত হয়েছে, আর রয়েছে হচ্ছে এরকম PCB circuit. যারা এই মেশিনগুলো বা এরকম মেশিনের মধ্যে যারা হট অ্যান্ড কোল্ড সার্কিটের মাধ্যমে এবং কুলিং পটের মাধ্যমে পানি ঠান্ডা হয়, ঠান্ডা হচ্ছে না, এগুলো নষ্ট হয়ে গেছে, তারা আমাদের আপডেট ভার্সন ইম্পোরিয়ামের মাধ্যমে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন যোগাযোগ করলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে। আর হচ্ছে যদি গরম পানি গরম না হয়, হয়তো বা হিটিং সুইচ নষ্ট হয়েছে অথবা হিটিং পটই নষ্ট হয়ে গেছে, যাদের এই পটগুলো প্রয়োজন তারা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের এরকম সার্কিট নষ্ট হয়েছে, অনেক জায়গায় দেখা গেছে একসাথে প্যাকেজ থাকে, সার্কিট, PCB, cooling pot এরকম প্যাকেজ নিতে হয়। আপনাদের এখানে যদি একটা নষ্ট হয়, যেরকম যেমন অনেক সময় PCB নষ্ট হয়, আবার অনেক সময় cooling pot নষ্ট হয়, যে কোনো একটা নষ্ট হয় পানি ঠান্ডা না হইলে হয়তোবা, তাহলে এই একটাই আপনাকে নিলেই হবে, এই একটাই আলাদাভাবে কিনতে পাবেন। আর যদি এই cooling pot নষ্ট হয়, সেক্ষেত্রে কুলিং পটই আপনি আলাদা কিনতে পাবেন। কিন্তু অনেকে একসাথে প্যাকেজ বিক্রি করে, আমরা কিন্তু প্যাকেজ বিক্রি করি না, আপনার যেটা নষ্ট হবে সেটাই চাইলে নিতে পারবেন আমাদের এখান থেকে। তা বিভিন্ন মডেলের কুলিং যে ফিল্টারগুলো আছে, যেগুলোতে সার্কিটের মাধ্যমে ইউজ হয়েছে, এই সার্কিট আর cooling pot হচ্ছে এটা। আর যেখানে কম্প্রেসার ইউজ হয়েছে, ওই কম্প্রেসারটা তো যদি ঠান্ডা না হয় ওটা ভিন্ন কথা, ওটার জন্য আলাদা পার্টস লাগে। যাই হোক, আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যেটা কম্প্রেসার ছাড়া এই ডিসপেন্সার এবং Water purifier রয়েছে সেটার বিষয়ে। তা আপনারা ওইটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।